কি কি বলো? হ্যালো।
চল ওদিকে চল। কাকে ফোন করছো? কাকে কাকে ফোন করছো তুমি? দিদাকে? কি বলছো দিয়ে? বলছো পাতা ফাটাতে পারো তুমি, তাই বলছো? কানে দেয়, মুখে দেয় না ওটা। এদিকে এসো। হ্যাঁ? একটু স্থির হয়ে দাঁড়িয়ে কথা বলো। দাঁড়িয়ে কথা বলা যায় না? তাহলে কিভাবে কথা বলতে হয়? এখানে আসো, অন্ধকারে যেও না, হু ধরবে। তাহলে কেমন করে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে
ও বিশ্বকর্মা, এই থাক থাক থাক, আমার ওঠো ওঠো ওঠো।
ও এই সমস্ত দেখেই চলে আসছে।
কি ঠাকুরদাকে ওষুধ দেবে খেতে? হ্যাঁ, ঠাকুরদাকে ওষুধ খেতে দেবে?
বলো হ্যাঁ।
যা না, যাও, অন্ধকারে যাও, অন্ধকারে হু আছে।
বেশি, গরমটা বেশি।
এদিকে পালিয়ে আসো, এসো, পালিয়ে এসো। আর গরমে ভালো লাগছে না? খুব গরম লাগছে। কোথায় গরম লাগছে তোমার?
এই আমার মোবাইলটা বেঁচেছিস না,
ওখানে, ওইখানে গরম লাগছে তোমার? ও বাবা, গরমে ঘেমে গেছো তুমি? তুমি খুব ঘেমে গেছো। কই দেখি কোথায় ঘেমে গেছো? তা ওটা ওটা খুঁড়ছো কেন? হ্যাঁ, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। ওখান দিয়ে খুঁটলে কিন্তু হু বেরিয়ে আসবে। সোনা, এই যে, ও বুবলু বুড়ি, তোমার চুল কই? হ্যাঁ, তোমার চুল কই? কি কাজ পেয়েছে, আমি যে এত বকছি ওর কোনো উত্তর নেই।
মোবাইলটা নিয়ে আইলা
সোনা, কি খুঁড়ছো তুমি? কি খুঁড়ছো? মাম খুঁড়ছো? ওইখানে মাম থাকে কখনো? থাকে না? তাহলে খুঁড়ছো কেন?
না, ওরা কই করিস না।
হবে।
এই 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 ফুটে না, ফুটে না, ওই তাহলে শুরু হয়ে যাবো ওখানে।
এই এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কি করছে দেখ তো, এই মামগুলো কি করছে দেখো তো।
মাথায়
আরে ফোনটা দিয়ে আয় যা। এই দেখ, এই দেখ, এই দেখ, মামগুলো ঘুমিয়ে গেছে। এই বারণ করছি তো, বারণ করছি তো নাকি? হ্যাঁ বারণ করছি তো। জিজ্ঞাসা করো, মাম তোমরা ভালো আছো? বলো মাম ভালো আছো তোমরা? এবার জুতো নিয়ে কোথায় যেতে হবে? হ্যাঁ এইবার, এইবার কিন্তু মারবো, এইবার মারবো।
এগুলো খা, কাট পারবে না।
কি
মাখ
টাকলা? কি মাখছো? সাবান মাখছো না নোংরা মাখছো?
ওদের পাউডার মাখছে।
হ্যালো করো, হ্যালো করো তো, একটু হ্যালো করো। এই হ্যালো কর, হ্যালো করো, হ্যালো করো। ওইটা ফোন, ফোন ডান হাতে নিয়ে কানে নোংরা দিয়ে ফোন।
নাও, খেয়ে নাও।
ওষুধটা খেয়ে ওকে রাখো। এই ওইগুলো যদি একটা হাতে উঠেছে। কার জুতোটা? আমার জুতো, আমি পরবো, আমি পরি। এই দেখ টাকা, টুকু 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 দে, আমি পরবো। কেমন করে হাঁচি দিল? তুমি কেমন করে হাঁচি দিলে? কেমন করে হাঁচি দিলে? কানে দেয় না ওটা, কানে দেয় না ওটা, নোংরা। কে ছাড়িয়েছো ওই পেঁয়াজটা? তুমি? তুমি ছাড়িয়েছো? তুমি অনেক কাজ করতে পারো। তাই তুমি আমার পেঁয়াজ ছাড়িয়ে দাও, দিয়ে সেই পেঁয়াজ দিয়ে রান্না হয়, তাই বুঝি? ওলে আমার সোনা রে।